আসসালামু আলাইকুম, জে এম এস স্টাডি সেন্টারের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তাছাড়া প্রতিটি অধ্যায়ের পিডিএফ কপি পেতে আমাদের ফেসবুক পেজে জয়েন করতে পারেন। ফেসবুক পেজটির নাম হলো সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সের অধ্যায়ভিত্তিক আলোচনা। তাছাড়া ফেসবুক পেজটির লিঙ্ক ইউটিউব ব্যানারেও দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের পেজটি ভিজিট করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আজকে আমি আলোচনা করব ফার্মাসিস্ট কোর্স কি, ফার্মাসিস্ট কোর্স কয় ধরনের হয়, ফার্মাসিস্ট কোর্স কোথায় করা হয় করানো হয়, ফার্মাসিস্ট কোর্স করতে কত টাকা লাগে, কারা ভর্তি হতে পারবেন, কোথায় ভর্তি হবেন, পরীক্ষা পদ্ধতি কেমন ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বি ক্যাটাগরির ফার্মাসিস্ট বা ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। প্রথমেই আমরা জেনে নেব ফার্মাসিস্ট কি বা ফার্মাসিস্ট কারা। মানসম্মত ঔষধ সরবরাহ থেকে শুরু করে ঔষধ নিয়ে গবেষণা সহ বহুমুখী কাজের দায়িত্বে থাকেন একজন ফার্মাসিস্ট। এ পেশার ব্যাপক চাহিদা রয়েছে দেশে বিদেশে। আমাদের সমাজে একটি প্রচলন আছে, যারা ফার্মেসি ব্যবসা করেন, ফার্মেসিতে চাকরি করেন বা ঔষধ বিক্রয় করেন তারাই ফার্মাসিস্ট। আসলে যারা ওষুধ বিক্রি করেন বা ওষুধ এর দোকানে কাজ করেন তারাই যে শুধুমাত্র ফার্মাসিস্ট তা কিন্তু নয়। পৃথিবীর প্রতিটি দেশে স্বাস্থ্যসেবা ক্ষেত্রে ফার্মাসিস্টদের বিরাট একটি অবদান রয়েছে। একজন ফার্মাসিস্ট এর দায়িত্ব ও কর্তব্য বিশাল। কার্যক্ষেত্রে একজন ফার্মাসিস্টকে সবসময় সতর্ক থাকতে হয়, কারণ একজন ডাক্তার যদি একটি ভুল করেন তাহলে তার একটি ভুলের জন্য একজন পেশেন্ট বা একজন রোগী ক্ষতিগ্রস্ত হবেন বা মারা যেতে পারেন। আর একজন ফার্মাসিস্ট যদি একটি ভুল করেন তাহলে লক্ষ লক্ষ রোগী ক্ষতিগ্রস্ত হবেন এবং মারাও যেতে পারেন।
কাজেই ফার্মাসিস্টদেরকে সবসময় কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয় বা সতর্ক থাকতে হয়। ঔষধের কাঁচামাল বা র মেটেরিয়াল যখন ফ্যাক্টরিতে প্রবেশ করে তখন থেকে শুরু করে রোগীর হাতে ওষুধ পৌঁছানো পর্যন্ত ফার্মাসিস্টদের সতর্ক থাকতে হয়। ফার্মাসিস্টরা হচ্ছেন ওষুধ বিশেষজ্ঞ বা ড্রাগ এক্সপার্ট। যিনি ঔষধ সম্পর্কে ভালো জ্ঞান রাখেন তিনি হলেন একজন ফার্মাসিস্ট। অর্থাৎ ঔষধ গবেষণা, ঔষধ তৈরি বা প্রস্তুত, ঔষধ বিক্রয় বা বিতরণ, রোগীকে ঔষধ সম্পর্কে জ্ঞানদান, ঔষধ সম্পর্কে সচেতনতা তৈরি, ঔষধ সংরক্ষণ, পরিবহন ইত্যাদি বিষয়ে যিনি ভালো জানেন তিনি হলেন একজন ফার্মাসিস্ট। তো এখন আমরা জানব ফার্মাসিস্ট কোর্স কয় ধরনের। ফার্মাসিস্ট কোর্স তিন ধরনের: বি ফার্ম বা এ ক্যাটাগরির ফার্মাসিস্ট, ডিপ্লোমা ইন ফার্মেসি বা বি ক্যাটাগরির ফার্মাসিস্ট, pharmacy technician বা সি ক্যাটাগরির pharmacist. The State Medical Faculty of Bangladesh বা রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের অধীনে ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স বা বি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স এর ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান সহ এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে, অথবা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে কোনো বিভাগ থেকে এসএসসি বা সমমানের পরীক্ষায় পাশ করতে হবে। জিপিএ থাকতে হবে ন্যূনতম two point five out of five. Diploma in pharmacy বা বি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স তিন বছর মেয়াদি। তিন বছর পড়াশোনা করার পর ডিপ্লোমা ইন ফার্মেসি পরীক্ষায় পাশ করলেই আপনি হবেন বি ক্যাটাগরির ফার্মাসিস্ট বা diploma pharmacist. Diploma in pharmacy বা বি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স করার জন্য বাংলাদেশে সরকারি এবং বেসরকারি মিলিয়ে মোট তিপ্পান্নটি প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে সরকারি প্রতিষ্ঠান বারোটি এবং বেসরকারি প্রতিষ্ঠান একচল্লিশটি। আরও বিস্তারিত জানতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং সেখান থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। এখন আমরা জানব ভর্তির জন্য কী কী ডকুমেন্টস লাগবে। এসএসসি বা সমমানের পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি বা মার্কশিটের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা জাতীয় পরিচয়পত্র না থাকলে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি, পাসপোর্ট সাইজের চার থেকে পাঁচ কপি সত্যায়িত ছবি। উল্লেখিত কাগজপত্র বা ডকুমেন্টসগুলো নিয়ে আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চান সেই প্রতিষ্ঠানে অ্যাডমিনিস্ট্রেশনে জমা দিয়ে ভর্তি কার্যক্রমের সকল নিয়ম মেনে আপনি ভর্তি হতে পারেন।
এখন আমরা জানব তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন ফার্মেসি বা বি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স করতে কত টাকা লাগবে। ডিপ্লোমা ইন ফার্মেসি বা বি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স করতে সাধারণত এক থেকে দুই লক্ষ টাকা লাগতে পারে বা প্রতিষ্ঠান ভেদে কম বেশি হতে পারে। আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চান সেই প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারেন তিন বছরের মধ্যে ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স করতে মোট কত টাকা লাগবে, অথবা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ভিজিট করেও জেনে নিতে পারেন। পরীক্ষা পদ্ধতি, এক এক প্রতিষ্ঠানের পরীক্ষা পদ্ধতি এক এক রকম। পরীক্ষা পদ্ধতি সাধারণত সেমেস্টার ভিত্তিক হয়ে থাকে। সেমেস্টারের মধ্যবর্তী মিড টার্ম এক্সামও হয়। সেমেস্টার পরীক্ষা যদি ছয় মাস অন্তর অন্তর হয় তাহলে তিন মাস পর মিড টার্ম এক্সাম হবে, তারপর ছয় মাসে গিয়ে সেমেস্টার ফাইনাল পরীক্ষা হবে। ক্লাসগুলো কারা নেন? সাধারণত বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর স্যারগণই ক্লাসগুলো নিয়ে থাকেন। তাছাড়া ডাক্তার সাহেবগণও ক্লাস নিয়ে থাকেন, কারণ বিভিন্ন ধরনের মেডিকেল সায়েন্সের বইগুলো ছাত্রছাত্রীদেরকে পড়াতে হয়, যেমন ফিজিওলজি, অ্যানাটমি ইত্যাদি। তো আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানতে পেরেছি ঠিক ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। জানি না কতটুকু জানাতে পেরেছি। আপনাদের যদি আরও বিস্তারিত জানার থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।